বাজারের পাশে ব্রিজের উপরে স্টিলের ব্রিজ, ব্রিজটি ভেঙে একাকার। এই ব্রিজে এখন এই রিক্সে মানুষজন চলাচল করছে। একটা সময় ব্রিজ দিয়ে হাজারো জনতা এবং গাড়ি ঘোড়া সকল কিছু চলাচল করত। ব্রিজের নিচে যে নদীটি দেখছেন, এই যে দেখেন নদীতে ভেঙে বিলীন হয়ে গেছে এখানকার আশেপাশে বাড়ি ঘরগুলো। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। আশেপাশে নদীতে এত স্রোত, এখনো দেখেন পানি নাই, কিন্তু তারপরও এত স্রোত। ভেঙে নদীর দুপাশে ভেঙে একাকার। এই ব্রিজটি এমন একটা জায়গায় অবস্থিত, দেখেন আমাদের আমার ডান পাশে একটা ব্রিজ, এই যে দেখেন, দেখানোর চেষ্টা করছি জুম করে, এবং বাম পাশে যে আরেকটি নতুন ব্রিজ হয়েছে, নতুন রাস্তা হয়েছে। এই দেখেন বাম পাশে আরেকটি ব্রিজ, তার মানে পশ্চিমে একটা ব্রিজ এবং পূর্বে আরেকটি ব্রিজ। অসাধারণ একটি জায়গা। বিকেলে এখানকার পরিবেশটা অনেক সুন্দর লাগে, কেননা আশেপাশে দুপাশেই নদী আর নদী। এখন রোদ্দুর মাখা সময়, যার জন্য মানুষজনের আনাগোনা খুবই কম। এই যে দেখেন ভেঙ্গে কি অবস্থা, ওই পাশেও একই অবস্থা। এই যে দেখেন, একটু জুম করে দেখাই। এই যে দেখেন ভেঙ্গে কি অবস্থা, আশেপাশে অবস্থা এতটাই করুণ।